চুয়াল্লিশ মিনিটে বড় হয়ে গেল।
অন্ধ মনি তার শিশু সন্তানটি এখন আস্তে আস্তে বড় হয়েছে, যুবক হয়েছে। এবার তার পিতামাতা বৃদ্ধ অবস্থায় পরিণত হয়েছে।
এতে শরীরে মাথা
তার পুত্র একমাত্র তাদের সম্বল। সে দু টাকা রুজি রোজগার করে উপার্জন করে নিয়ে এসে তার অন্ধ পিতামাতার সেবা করে। সন্তান তখনই সুসন্তান যদি সেই সন্তান তার পিতামাতার সেবা যত্ন করে। অন্ধ মুনির একমাত্র সন্তান, সে যুবক হয়েছে, বড় হয়েছে, সংসারের হাল ধরেছে, তার পিতামাতার সেবা যত্ন করছে।
সেট গরম হয়ে গেছে, ভিডিও করা লাগবে।
পিতামাতার মনের বাসনা একটু ঘুরে বেড়াবেন।
আর দেখিস না,
বৃদ্ধ অবস্থায় পরিণত হয়েছে, অন্ধ পিতামাতা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না। তার পুত্র তাদেরকে পথ দেখিয়ে নিয়ে চলেন। এখনো চলন শক্তি রয়েছে, পথ চলতে পারে, লাঠিতে ভর করে।
সবাই ঘুমাচ্ছে।
সন্তানের দায়িত্ব কর্তব্য পিতামাতার সেবা যত্ন করা, তাদের মনোবাঞ্ছা পূর্ণ করা। অন্ধমুনির পুত্র সেই কর্মটি করছে।
তার পিতামাতার সেবা যত্ন করছে। তারা যখন যা চায়, যেখানে যেতে চায়, তাদেরকে সেখানে নিয়ে যান, তাদের ইচ্ছা পূরণ করেন। তারা পথ চলতে পারে না, লাঠিতে ভর করে পথ চলা, মাঝে মধ্যেই পথে হোঁচট খেয়ে পড়ে যান।
যোগেশের বিটি, যোগেশের যোগেশের বিটি যোগেশ।
Krishna Krishna Hare Hare
এই কাঁদিস নে।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram.
আয়সা ধরে আসি, দাঁড়া রাত্রে চলে যাবো। নেট নাই ধরে আসি, পাইছি এক হাজার।
Hare
নেটের সমস্যা কি করবো আমি?
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
বনের মধ্যে হরিণ বিচরণ করছে।
মোহন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama,
রাজা Dasharath
Rama Rama,
হরিণ শিকারে বের হয়েছে,
Hare Krishna, Hare
Krishna Krishna Hare Hare, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare
কোনো কিছুতেই হরিণ শিকার করতে পারছে না।
Hare Ram Hare Ram
বারবার লক্ষ্য ভ্রষ্ট হচ্ছে রাজা।
Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare Ram Ram Hare Hare.